জয়গুরু, নমস্কার। ভারতীয় হিন্দু পরম্পরায় ভগবান শঙ্করের পুজোর সুবিশেষ মাহাত্ম্য শাস্ত্রে বর্ণিত হয়েছে। লিঙ্গপুরাণাদি অনুসারে ভগবান শঙ্করের যে মূর্তি লিঙ্গ, শিবলিঙ্গ, এটি বিভিন্ন বস্তুর দ্বারা তৈরি করার বিধিও শাস্ত্রে আছে। স্বর্ণময়, রৌপ্যময়, তাম্রময়, পিতল, মৃত্তিকা, বালুরাশি ইত্যাদি দ্বারা হচ্ছে শিবলিঙ্গ নির্মাণ করে সেই শিবলিঙ্গে পূজার ব্যবস্থা শাস্ত্র দিয়েছে। এই যে যে দ্রব্যের দ্বারা শিবলিঙ্গ নির্মাণ করে শিবের অর্চনা করা যায় এবং মানুষ তার ফললাভ করতে পারে, এই সকল দ্রব্যগুলির মধ্যে অন্যতম হল আমাদের পার্থিব শিবলিঙ্গ। পার্থিব শিবলিঙ্গের অর্চনায় যজমান বা যিনি অর্চনা করছেন বিশেষ ফললাভ করতে পারেন। শাস্ত্রে বলছে যে বিভিন্ন কামনায় পার্থিব লিঙ্গ অর্চনার সংখ্যার পার্থক্য রয়েছে। একটি শাস্ত্র রয়েছে, নাম হলো বীর মিত্রোদয়। সেখানে বলছে সংখ্যা পার্থিবলিঙ্গস্য যথা কামম নিগদ্যতে মৃৎলিঙ্গং পার্থিব নাম ভক্তি মুক্তিকরং পরম। বলছে মৃৎলিঙ্গ, মৃত্তিকার দ্বারা যে লিঙ্গ নির্মাণ করা হয় তাকে বলা হয় পার্থিব লিঙ্গ বা পার্থিব শিবলিঙ্গ। এই পার্থিব শিবলিঙ্গ ভক্তি এবং মুক্তি প্রদান করতে পারে। কামনা ভেদে এর সংখ্যারও পার্থক্য রয়েছে। তারপরে বলছে দেশকালাদিকম জ্ঞাত্বা কুর্যাৎ লিঙ্গ ফলপ্রদম। দেশ এবং কালে পার্থক্যে লিঙ্গের অর্চনের পার্থক্য আছে। ন করোতি যদা জ্ঞাত্বা, যিনি না জেনে, এরূপ না জেনে লিঙ্গ অর্চন করে, তস্য কার্যম ন সিদ্ধ্যতি, তার কার্যসিদ্ধি হয় না। দেখবেন আমরা বাংলায় পার্থিব শিবলিঙ্গ যখন কোনো কর্মে করি, যেমন বিশেষ করে পঞ্চাঙ্গে, এমনি অনেক ব্রাহ্মণ আছেন নিত্য পার্থিব শিবলিঙ্গ অর্চন করেন, এখনও করেন, সকলে করেন না, আগে অনেকেই করতেন, বর্তমানে সংখ্যায় খুব কমে গেছে। অনেকেই করেন, কিন্তু আগে অনেক ব্রাহ্মণরাই করতেন। তা শাস্ত্র বলছে যে বিদ্যার্থী যারা পড়াশোনা করছে তাদের বিদ্যার সাফল্যের জন্য বিদ্যার্থী শতসহস্রম, শতসহস্র মানে হচ্ছে 10 লক্ষ পার্থিব শিবলিঙ্গ অর্চনা করবে। এখন একদিনে একা 10 লক্ষ শিবলিঙ্গ অর্চনা হবে না, তাহলে এটা একটা কাল ভাগ করে নিতে হবে যে এই দিন থেকে এই দিনের মধ্যে আমি প্রত্যেক দিন 10 মূর্তি করে বা প্রত্যেক দিন 20 মূর্তি করে করব, দুজনে মিলে করব, তিনজনে মিলে করব, চারজনে মিলে প্রত্যেক দিন এতটা করব। একটা মুখ্য সংকল্প, যেমন জপ, 1 লক্ষ জপ একা হয় না একদিনে, তো সেই ক্ষেত্রে 10 জনও একদিনে 10 লক্ষ জপ করতে পারবেন না। সেই দিক ক্ষেত্রে 10 জন 20 জন ব্রতী হন এবং একটা কাল নির্ণয় করে নেন যে আজ থেকে শুরু করে এতদিনের মধ্যে এটা শেষ করব। তেমনি বিদ্যার্থী যাদের পড়াশোনা হচ্ছে না বা পড়াশোনায় যেরকম সাফল্য চাইছেন পাচ্ছেন না, তারা যদি 10 লক্ষ পার্থিব শিবলিঙ্গ অর্চনা করেন, নিজে করতে না পারলে পুরোহিত দিয়ে করাবেন যে এতদিন থেকে এতদিনের মধ্যে 10 লক্ষ পার্থিব শিবলিঙ্গ পূজা করবে। এবার ধনার্থী যারা প্রচুর টাকা পয়সার কামনা করছেন, তার অর্ধেক মানে 5 লক্ষ, হ্যাঁ 5 লক্ষ হচ্ছে শিবলিঙ্গ অর্চনা করতে হবে। পুত্রার্থী সার্ধ সহস্রম, অর্থাৎ 50,000। যারা পুত্র কামনা করছেন তারা 50,000 পার্থিব শিবলিঙ্গের অর্চনা করবেন। কন্যার্থী শতত্রয়ম, যারা কন্যা কামনা করছেন তারা 300। বিদ্যান লিঙ্গ অযুতং কুর্যাৎ সর্বপাপ হরং পরম। তাহলে 10,000 শিবলিঙ্গ, পার্থিব শিবলিঙ্গ অর্চনার দ্বারা জ্ঞানী ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। যিনি রাজ্য কামনা করছেন, আজকের দিনে তো আর রাজা হওয়া যায় না, অর্থাৎ মন্ত্রী, কাউন্সিলর, এমএলএ, এমপি ইত্যাদি হওয়ার চেষ্টা করছেন, তাদের বলছে শত সহস্রম, অর্থাৎ সেই 10 লক্ষ। কান্তার্থী শত পঞ্চকম, 500 হচ্ছে শিবলিঙ্গ, পার্থিব শিবলিঙ্গ অর্চনা করবেন যারা সৌন্দর্য কামনা করছেন, নিজের শারীরিক সৌন্দর্য। মোক্ষার্থী, যিনি মুক্তি চাইছেন, মোক্ষ লাভ করতে চাইছেন, তিনি কোটি সংখ্যক পার্থিব শিবলিঙ্গ অর্চনা করবেন। রূপার্থী, যিনি রূপ কামনা করছেন, তিনি 300, ত্রিসহস্র বলা হয়েছে এখানে। এবং যিনি তীর্থযাত্রা করেছেন, সেই তীর্থের ফললাভের জন্য তীর্থে গিয়ে দ্বিসহস্রম, 2000 পার্থিব শিবলিঙ্গের অর্চনা করবেন। সুহৃৎ কামী সহস্রান্তু, যিনি ভালো বন্ধু কামনা করছেন, একটা কাজে যাচ্ছেন, আপনার কাজের সাথে যুক্ত ব্যক্তিরা যাতে আপনার বিরুদ্ধাচরণ না করেন, আপনাকে সহযোগিতা করেন, এই রকম লোক যিনি কাজে নেবে কামনা করছেন, তিনি 1000 সহস্রান্তু, 1000 পার্থিব শিবলিঙ্গ অর্চনা করবেন। এবার বলছে যে দেখুন, ষটকর্ম তন্ত্রশাস্ত্রে রয়েছে, মারণ, মোহন, উচাটন, স্তম্ভন, হ্যাঁ, বশীকরণ, এইগুলো রয়েছে। তা এইগুলোর ক্ষেত্রে বলছে মারণার্থম সপ্তশতম, মারণ কার্যের জন্য তন্ত্রশাস্ত্রে যে ষটকর্ম রয়েছে তার মারণ কার্যের জন্য 700, কাউকে মোহিত করার জন্য 800, উচাটন বসানার্থন্তু, উচাটন এবং বশীকরণের জন্য 1000, স্তম্ভন কর্মের জন্য 1000, আর মারণের জন্য 500। হ্যাঁ, এই হচ্ছে ষটকর্মের জন্য বলা হয়েছে। এবার বলছে রাজভয়ে, যদি রাজভয় উপস্থিত হয়, সেখানে বলছে পঞ্চশতঞ্চা পটি সংকটে, অর্থাৎ রাজভয় উপস্থিত হলে 500 সংখ্যক পার্থিব শিবলিঙ্গের অর্চনা করবে। বলছে সহস্রং অয়ুতম সর্বকামম পরমিরিতম, অর্থাৎ 10 লক্ষ পার্থিব শিবলিঙ্গ অর্চনার দ্বারা যে কোনো লোকের যে কোনো কামনা পূর্ণ হতে পারে। এরপরে আরও বলা হয়েছে লিঙ্গানাম অয়ুতম কৃত্বা পূজা রাজভয় হরিত। বলছে যে অযুত মানে 10,000 পার্থিব শিবলিঙ্গের পূজার দ্বারা রাজভয় বিনাশ হয়। আর তারপরে বলছে সহস্রানি চ লিঙ্গানি নিগণান মোচয়ে ধ্রুবম, যে কোনো বিপদ থেকে সহস্র সংখ্যক 1000 পার্থিব শিবলিঙ্গ অর্চনার দ্বারা যে কোনো রকম বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। কেউ যদি কারাগারে বন্দী হয়ে যান, কারাগৃহ বিমুক্তার্থম, কারাগারে বন্দী হয়ে যায়, তার কারাগার থেকে তাকে বিমুক্তির জন্য সংকল্প করে যদি অযুতম কারয়ের বুধ, অযুত মানে 10,000 সংখ্যক কেউ যদি পার্থিব শিবলিঙ্গ পূজা করে, 10,000 সংখ্যক পার্থিব সিংহ, তাহলে তার কারামুক্তি হয়ে যাবে। ডাকিন্যাদি ভয়ে পঞ্চসহস্রম কারয়, ডাকিনী যোগিনী এগুলো রয়েছে, এগুলো মানুষকে আক্রমণ করে, মানুষের ওপর প্রভাব ফেলে। এই ডাকিনীর ভয়ে 5000, পঞ্চসহস্রম 5000 পার্থিব শিবলিঙ্গ পূজার কথা শাস্ত্র বলেছে। সহস্রানাঞ্চ পঞ্চাশাৎ পুত্রহিতশ্চ কারয়েৎ। হ্যাঁ, 5000 পার্থিব শিবলিঙ্গ পূজার দ্বারা সন্তানদের কল্যাণ সাধন হয়। তারপরে বলছে এতৎক্রমাৎ দেবী লক্ষং ইয়স্তু পূজয়েত, এই ক্রমে যদি কেউ 1 লক্ষ পুজো করে, সর্বাভীষ্ট ফলম দেবী লভতে নাত্র সংশয়, অর্থাৎ 1 লক্ষ পার্থিব শিবলিঙ্গের পূজা করলে মানুষের সমস্ত অভীষ্ট ফললাভ হয়ে থাকে। তাহলে পার্থিব শিবলিঙ্গ কেবল যে 4টি পুজো করা যাবে বা একটি পুজো করা যাবে এরকমটি নয়। মানুষ যেমনি মনে করেন চণ্ডীপাঠের দ্বারা ফল লাভ হয়, তুলসীদান, শালগ্রাম শিলায় তুলসীদানের দ্বারা ফললাভ হয় বা নবগ্রহ পুজোর দ্বারা ফললাভ হয়, তেমনি শাস্ত্রবিহিতভাবে পার্থিব শিবলিঙ্গর যথাযথ পূজার দ্বারা এবং এই যে সংখ্যা আমি বললাম বীর মিত্রোদয় গ্রন্থের থেকে, সেই অনুসারে যদি পূজা করেন তাহলে অবশ্যই তার বাবা দেবাদিদেব মহাদেবের কৃপায় অভীষ্ট ফল লাভ হবে। জয় গুরু।